নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল মঙ্গলবার চার রাশির অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে এবং চারটি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, আগামীকাল মঙ্গলবার দ্বিতীয়া তিথি রয়েছে, আদ্রা নক্ষত্র ব্রহ্ম যোগ রয়েছে, রাহুকাল রয়েছে আপনার দুটো পঁয়তাল্লিশ মিনিট থেকে চারটা পনেরো মিনিট পর্যন্ত। এই সময়টাতে আপনারা কোনো গুরুত্বপূর্ণ কাজ, ইনভেস্টমেন্ট আপনারা করবেন না। দিনের বাকি সময়টা শুভ রয়েছে এবং আমি এই অর্থপ্রাপ্তির উপর প্রতিদিন যে আপনাদের সামনে ভিডিওটি নিয়ে আসি, অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি শুনবেন। দেখুন, প্রতিদিন কোনো না কোনো রাশির অর্থপ্রাপ্তির যোগ থাকে। আমি আপনাদেরকে অ্যালার্ট করি যে কোন কোন রাশির ক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে এবং তার জন্য আপনাদেরকে কি কি করতে হবে সেটাও কিন্তু আমি জানাই। দেখুন, আমি আসি চারটি নামের ব্যক্তি এবং চার রাশির অর্থপ্রাপ্তির বিষয়ে। দেখুন, আপনার জন্মকুণ্ডলিতে রাহু গ্রহ কেমন রয়েছে? রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। তাই রাহুর বলবত্তাকে আপনি বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনি পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনার অর্থপ্রাপ্তি ঘটবে। এবং আমি যে বারবার আপনাদের কাছে একটা অনুরোধ করি, যদি আপনার দুই এক নাম্বারের জন্য অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনি রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনি পরিধান করুন, আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা সুদৃঢ় করবে। কারণ কলিযুগে যে গ্রহটি হঠাৎ অর্থ দিয়ে থাকে সেটি একমাত্র রাহু গ্রহ। তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের অর্থপ্রাপ্তি ঘটবে। আপনার প্রথম নামের অক্ষর এম, ইংরেজি এম দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলে, যে কোনো দিক থেকে। আপনার নামের অক্ষর এম। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি টি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল প্রবল অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর যদি ইংরেজি এস দিয়ে শুরু হয়, আপনার আগামীকাল প্রবল অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর যদি ইংরেজি কে দিয়ে শুরু হয়, আপনার আগামীকাল প্রবল অর্থপ্রাপ্তির যোগ কিন্তু আমি দেখতে পাচ্ছি। অর্থাৎ এই চারটি নামের ব্যক্তির অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, একবার ব্যক্তিগত জন্মছককে দেখে নিন এবং আপনারা প্রতিকার প্রতিবিধান অবশ্যই করুন। নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে। রাহু রক্ষা কবচ, পাশাপাশি বার্থ চার্ট রিফরমেশন আপনারা করতে পারেন। এবার আসি চারটি রাশি। আপনার রাশি কুম্ভ, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। লাকি নাম্বার নয়। আপনার শুভ সময় সকাল দশটা আঠেরো মিনিট থেকে এগারোটা একচল্লিশ মিনিট পর্যন্ত। আপনার রাশি সিংহ, আপনার লাকি নাম্বার দুই। আপনার শুভ সময় সকাল দশটা চৌত্রিশ মিনিট থেকে আপনার এগারোটা বাইশ মিনিট পর্যন্ত। আপনার রাশি বৃশ্চিক, আপনার লাকি নাম্বার ছয়। আপনার শুভ সময় সকাল দশটা আঠেরো মিনিট থেকে দশটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। আপনার রাশি মীন, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির প্রবল যোগ রয়েছে। আপনার লাকি নাম্বার আট। আপনার শুভ সময় যেটা মীন রাশির, সেটা হচ্ছে সকাল এগারোটা থেকে বারোটা তেইশ মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই চার রাশির প্রবল অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, প্রতিকার প্রতিবিধান করাতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। প্রত্যেকে জয় বজরংবলী, জয় শ্রীরাম। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। নমস্কার, ধন্যবাদ।